একজন ইমাম খতিবকে মিথ্যা বলাৎকারের ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে একটা মাত্র কারণ, মাসলাকগত দ্বন্দ্বের কারণে। মাসলাকগত তারাবি আট রাকাত না বিশ রাকাত, এই নিয়ে রমজানে দ্বন্দ্ব হয়েছে। শেষ পর্যন্ত এই আট রাকাত ফরন্যাগুলায় এই গ্রুপটাই হুজুরকে ষড়যন্ত্র করে বলাৎকারের ট্যাগ দিয়ে হুজুরকে নির্যাতন করে অত্যাচার করে পুলিশের হাতে দিয়েছে। পুলিশে পানি পর্যন্ত খেতে দেয় নাই, পানি মুখের কাছে নিয়ে গেছে, ওই পানি আবার সরায় ফেলছে। আপনারা দেখছেন কি দেখেন নাই? শেষ পর্যন্ত পুলিশে হেফাজতে বিনা চিকিৎসায় ষড়যন্ত্র করে এই আমাদের একজন ইমাম খতিব শহীদ রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে এরা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। এখন যখন সকলে দল মত নির্বিশেষে সমস্ত মাসলক ভুলে গিয়ে সকলে ঐক্যবদ্ধ হয়ে যখন বলাবলি শুরু করলো, আন্দোলন যখন নেমেছে যে ইমাম খতিব হত্যার বিচার চাই, বিচার করতে হবে, যখন সকলে রাজপথে নেমেছে, যেহেতু এই অভিযোগের মধ্যে অভিযুক্ত রয়েছে প্রশাসন সহ পুলিশও ওসিও, সেই জন্য এখন পর্যন্ত রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির হত্যাকারীদের বিরুদ্ধে এখনও থানায় মামলা নেয় নাই। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি শহীদ রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে যারা মিথ্যা ট্যাগ লাগিয়ে মিথ্যা অপবাদ দিয়ে নির্মমভাবে নির্যাতন করে অত্যাচার করে প্রশাসনের সোপর্দ করার পরে পুলিশের হেফাজতে আমার ভাই মরহুম শহীদ, যে শহীদকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, যারা হত্যার সাথে জড়িত রয়েছে, মিথ্যা অপবাদ ট্যাগ লাগানোর সাথে যারা জড়িত রয়েছে, এই সমস্ত আসামিদেরকে যদি গ্রেপ্তার করে যদি আইনের কাঠগড়ায় দাঁড়া করানো না হয়, আবার এই বাংলার জমিনে ভবিষ্যতে পাঁচই আগস্ট আর একটা তৈয়ার হবে, ঠিক না ঠিক? মনে রাখবেন, আমরা সুন্নি জনতা যেইভাবে ঠান্ডা আমাদের দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে, সামনে বাঘ আছে না ভাল্লুক আছে আমরা দেখবো না। আমরা সমস্ত বাতিলদের বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে আমরা যখন গর্জে উঠবো, হত্যাকারীদেরকে বাংলার জমিনের সমস্ত পুলিশ প্রশাসন প্রোটোকল দিয়ে বাঁচাতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। এই সমস্ত হত্যাকারীদের বিচার কে কে চান দু হাত আল্লাহকে দেখায়া দেন, এটা তাকবীর দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও নবীর আশিকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানায় দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার নির্দেশ জারি করে দিলাম, আমি আল্লাহ তাআলা হুকুম জারি করে দিলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, তোমরা একমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর গোলামি ছাড়া আর কার গোলামি করবা না। তোমরা একমাত্র আমি আল্লাহর জন্য মাথা নোয়াইবা, এছাড়া আর কারোর জন্য তোমরা মাথা নোয়াইবা না। তারপরে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমরা মাতা পিতার খেদমত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আরে নবীর উম্মত, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ জারি করে দিলাম, ঘোষণা দিয়া দিলাম, এরে গোলাম, তোমরা আমি আল্লাহর গোলামি ছাড়া আর কার গোলামি করবা না। আমি আল্লাহর জন্য একমাত্র মাথা নোয়াইবা, আর কারোর জন্য তোমরা মাথা নোয়াইবা না। তারপর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার খেদমত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কি বললেন? যে আমি আল্লাহর নির্দেশ দিলাম, তোমরা আমি আল্লাহর গোলামি করবা। আল্লাহর গোলামির পরে আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমত করার জন্য নির্দেশ জারি করেছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পরে আয়াতের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের একজন অথবা উভয়ই তোমাদের জীবদ্দশায় যদি বার্ধক্য অবস্থায় উপনীত হয়, তোমরা তাদেরকে উফ বলে আওয়াজ দিও না। ঘোষণা দিয়েছেন কে? বাজে ব্যবহার করিও না, খারাপ ব্যবহার তোমরা করিও না, উফ বলে তোমরা বিরক্ত হইও না। উফিওয়ালা তানহারহুমা। দেখবেন যখন মানুষ যখন বয়স্ক হয়ে যায়, একই কথা বারবার বলে কি বলে না? বলে কি বলে না? একই কথা বারবার বলে, বারবার বলে। একই কথা বারবার যদি কেউ বলে, আপনারা বলেন কি বলেন না? উফ, আর এভাবে কথা বলিও না, বলে কি বলে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফ ওয়ালা তানহারহুমা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের মাতা পিতাকে ধমক দিও না, উফ বলে আওয়াজ দিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, তাদের সঙ্গে সূচনাবাচক নেতিবাচক কথা বলবা, সুন্দর সুন্দর কথা বলবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহর ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে তোমরা মমতা বেশে তাদের প্রতি নম্র আচরণ করবা এবং তোমাদের মাথা অবনত করবা, মানে সেজদা দিতে বলে নাই, তাদের সামনে সব সময় গলা নিচু করে কথা বলবা। ঘোষণা দিয়েছেন কে? গলা উঁচু করে কথা বলা যাবে নি, যাবে না। অনেকে আছে বাবা মার সঙ্গে খারাপ আচরণ করে, তুই তাই বলে আচরণ করে, উল্টা পাল্টা ব্যবহার করে বউর জন্য, ঠিক কিনা জোরে বলেন? বউর কথা শুই না, বাবা মার সঙ্গে সন্তান খারাপ আচরণ করে, আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে গলা উঁচু করে কথা বলতে তোমরা পারবা না। ঘোষণা দিয়েছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের পর অংশের মধ্যে বলেছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তাদের জন্য তোমরা এই বলে দোয়া করো, হে আমার প্রতিপালক, আমাদের মাতা পিতা আমাদের প্রতি যেইভাবে শৈশবকালে দয়া দেখাইছেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন আপনিও আমাদের পিতা মাতাদেরকে সেইভাবে দয়া দেখান। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া পর্যন্ত আল্লাহ শিখাই দিছে। কে শিখাই দিছে? কি বলে দোয়া করবেন, এই দোয়াটা পর্যন্ত আল্লাহ শিখিয়ে দিয়েছে। এত বেশি ব্যাখ্যা অন্য কোনো বিষয়ের উপরে আল্লাহ করেন নাই। যেখানেই আল্লাহ বলেছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেখানেই পিতামাতার কথা আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছে, যে সূরার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছে, সেখানেই আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিয়েছে। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াতে আওয়াজে বুঝায় যেন অনেকে মনে হয় পিতামাতার কথা শুনে না। এইরকম লাগে না যে হুজুর দেয় ওয়াজ দশ একটা দিবে, একটা জায়গা মতন যায় টাস করে পড়বে। সময় আসতেছে সামনে, দোলাই আছে না নাই? খালি ওয়াজ সুর দিয়ে কয়ে গেলাম, হুম, আর মাথা লড়াবেন এমনি এমনি, আর কার সুবহানাল্লাহ কি ওয়াজ শেষে হ্যাঁ ওয়াজ যা হইছে, কিন্তু হুজুরে বেশি কড়া কথা কয়, এরম বলে না? চার দোকানে দেখবেন সকালে বইয়া সব কইছে কইছে ওই কথাটা কইছে, আমাকে কইল যা লাগছে। আপনাদের সাথে কি আমার জমি জমা নিয়ে দ্বন্দ্ব আছে নাকি? এলাকা আমার শ্বশুর বাড়ি নাকি? কিচ্ছু না, তার ঝামেলা আছে। আগে কোনোদিন দেখা হয়েছে নি আপনাকে লগে? তার তো কোনো শত্রুতা নাই। যা বলবো মনে করবেন আপনাদের ভালোর জন্য বলি, আল্লাহর কোরআন, কোরআন থেকে, নবীজির হাদিস থেকে, এবং বাস্তবমুখী কথা বলার দরকার আছে না নাই? আছে না নাই? ও নবীর আশিকের দল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর তোমরা আল্লাহর ইবাদত করবা, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে কাউকে সমকক্ষ বানাইবা না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা মাতা পিতার খেদমত করবা। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনা করেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করে বলে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত, তোমার পদতলে রয়েছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, মা বাবা যদি আপনার উপর যদি রাজি খুশি না থাকে, আল্লাহ আপনার উপর রাজি খুশি থাকবে না। যার উপরে মা বাবা খুশি আছে, রাজি খুশি আছে, আল্লাহ তার উপরে খুশি থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছে কেন জানেন? একমাত্র মায়ের দোয়ার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ছোট ছিলেন, মা অসুস্থ হয়ে গেল। মা ডাক দিয়া বলে, রে সন্তান, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য যখন বাহিরে গেলেন, আয়েশা দেখে জনম দুঃখিনী মা ঘুমায়া গেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির গেলাস হাতে নিয়ে চিন্তা করে, আমি যদি এখন আমার মায়ের যদি ঘুম নষ্ট করে দেই, আমার মা আর ঘুমাইতে পারবে না, আমার মায়ের আর ঘুম হবে না। আর যদি আমি পানির গ্লাস নিয়ে চলে যাই, মায়ের যখন ঘুম ভেঙে যাবে, মা পানি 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 বলে আওয়াজ দিবে, আহারে আমার জনম দুঃখিনী মায়ের বড় কষ্ট হয়ে যাবে, অতএব আমি পানির গ্লাস নিয়ে চলেও যাব না, মায়ের ঘুমও নষ্ট করে দিব না। যতক্ষণ পর্যন্ত আমার মায়ের ঘুম ভেঙ্গে না যায় ততক্ষণ পর্যন্ত আমি বাইজিদ পানির গেলাস হাতে নিয়ে দাঁড়ায়া থাকব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে পানির গিলাস নিয়ে প্রচন্ড শীতের মধ্যে দাঁড়ায় আছে। অনেক রাত যখন হয়ে গেল, প্রায় ফজরে আজান হবে হবে ভাব, এমন সময় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মায়ের ঘুম ভেঙ্গে গেল। মায়ের যখন ঘুম ভেঙ্গে গেল, মা তাকায় দেখে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে পানির গিলাস নিয়ে দাঁড়ায় আছে আর থর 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 করে কাঁপতেছে। জনম দুঃখিনী মা ডাক দিয়া বলে, বাইজিদ কি ব্যাপার, তুমি কেন কাঁপতেছ? তুমি কি পানির গিলাস নিয়ে দাঁড়ায় আছিলা? তুমি কি সারা রাত ঘুমাও নাই? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও আম্মা জান, আপনি অসুস্থ শরীর নিয়ে আমাকে পানি আনার জন্য বললেন, আর আমি পানি আনার জন্য যখন আমি গেলাম, আমি আয়েশা দেখি আপনি ঘুমায় গেছেন, আমি আয়েশা দেখি আপনি ঘুমায় গেছেন। আমি চিন্তা করলাম আপনার ঘুম যদি আমি নষ্ট করে দেই তাহলে আপনার আর ঘুম হবে না, আর যদি আমি পানির গ্লাস নিয়ে চলে যাই তাহলে আপনার যখন ঘুম নষ্ট হয়ে যাবে, আপনার যখন ঘুম ভেঙে যাবে, আপনি পানি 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 বলে আওয়াজ দিবেন, আপনার কষ্ট হবে। এই জন্য মা আমি বাইজিদ সারা রাত পানির গেলাস হাতের মধ্যে নিয়ে আপনার মাথার শিওরে দাঁড়াইছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান বড় খুশি হয়ে গেছে, টান মেরে সন্তানকে বুকের মধ্যে নিয়ে নিছে। আল্লাহর দরবারে দুই কানা হাত উঠায় বলে, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার সন্তানের প্রতি রাজি খুশি হয়ে গেছি। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার সন্তানকে আপনি ওলি হিসাবে কবুল করে নেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে এক সেকেন্ডে দেরি করে নাই। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানা।